সম্মানিত হাজিরিন, প্রতি জুম্মায় আমি আপনাদেরকে পাঁচটি প্রশ্নের জবাব দিয়ে থাকি। আজকেও আপনাদের পাঁচটি প্রশ্নের জবাব আপনারা জেনে নেবেন ইনশাআল্লাহ। মহিলাদের জন্য সেজদার নিয়মটি কি জানাবেন। সালাম ফেরানোর পরে কোন আমলটি করতে হবে? গাড়িতে নামাজ পড়ার সময় পশ্চিম দিকে অর্থাৎ কেবলার দিক মুখ করতে হবে নাকি যে কোনো দিক থাকলেই নামাজ হবে? সালাম ফেরানোর পরে ইমাম সাহেবের করণীয় কি জানালে খুশি হব। কোন দুরূদ পড়লে সঠিক হবে? দুরূদ শরীফ অনেকগুলি এখন আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ, সালাম ফিরানোর পরে কোন আমলটি করতে হয় এটা আমরা এর আগেও বলেছি। সালাম ফিরানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাত, সেই সুন্নাত হলো একবার বলবেন আল্লাহু আকবার, তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই সুবহানাল্লাহ পড়বেন তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ পড়বেন তেত্রিশ বার, আল্লাহু আকবার পড়বেন তেত্রিশ বার, ইখতিলাফ আছে চৌত্রিশ বার, তার সর্বমোট একশো বার পড়বেন। এটা তার মুখস্থ করা লাগে না, এটা আমরা সবাই পারি। তো আপনি এতটুকু যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এটা বলতে যদি আপনার যে সময়টা যাবে, এর মধ্যে মোটামুটি একটা সময় আপনার গ্যাপ হয়ে যাবে। তাহলে আপনি সালাম ফেরানোর পরেই কিছু কিছু দেখবেন যে হুতুম পেঁচার মতো দাঁড়িয়ে থাকে, যে পিছনে একজন নামাজ পড়তেছে, নামাজের সামনে দাঁড়িয়ে থাকেন চলে যাওয়ার জন্য আগে আগে দুটো মিনিট দাঁড়ায় যদি এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা যদি পড়তো তাহলে ওই নামাজের সামনে দাঁড়াতে হতো না। আপনি ওই নামাজের সামনে দাঁড়ায় থাকেন, তো এখন আপনার দিকে তাকাবে না, নামাজ পড়বে না কি করবে, আসলে লোকটা বেচারা বিপদে পড়ে যায়। তার নামাজ যদি ত্রুটি হয়ে যায় এর জন্য কিন্তু আপনাকে দায়ী হতে হবে, এর জন্য আপনাকেই দায়ী হতে হবে। সুতরাং এই আমলটি অভ্যাস করুন। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া পড়তেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতি লিমা মানাতা লা ইয়ানফাউ। এই যে আয়াতগুলো, এই যে দোয়াগুলো নবীজি পড়তেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, নবীজি এগুলো পড়তেন, এগুলো আপনি পড়েন এবং এই সময় দোয়া কবুল হয়। বসে বসে এগুলো পড়তে পারবেন, এটা হলো আমল। গাড়িতে নামাজ পড়ার সময় পশ্চিম দিকে অর্থাৎ কেবলার দিকে মুখ করতে হবে কিনা? জি, কেবলা হলো জরুরি, কেবলার দিকে মুখ করা ফরজ নামাজে, ফরজ নামাজে কেবলার দিকে মুখ করা এটাই হলো জরুরি। যদি আপনি জানতে পারেন। কেউ যদি না জানতে পারেন আসলে কেবলা কোন দিকে, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি জানতেছেন কেবলা যেদিকে আছে ওই কেবলার দিকেই মুখ করেই নামাজ পড়তে হবে। এমনকি যদি গাড়িটা ঘুরেও যায় তবে আপনাকে কেবলার দিকেই ঘুরতে হবে। এমনকি কেবলা আপনি জানতে পারেন নাই, নামাজ পড়ে ফেলেছেন, হঠাৎ করে ওই এলাকার মানুষ বা যারা কেবলা বুঝতেছে তারা বললো আপনি যে নামাজ পড়েছেন এই নামাজ কেবলার দিকে হয়নি, তাহলে অক্ত যদি থাকে তাহলে ওই নামাজ আবার নতুন পড়তে হবে। আর অক্ত যদি না থাকে তাহলে ওলামা একরাম বলেছিলেন ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহর যেহেতু সব দিকেই, সুতরাং না জানার কারণে হয়ে গেছে, নামাজ আর নতুন পড়া লাগবে না, হয়ে যাবে নামাজ ইনশাআল্লাহ।
সালাম ফিরানোর পর ইমামের করণীয় কি? সালাম ফিরানোর পরে ইমামের করণীয় হলো মুসল্লিদের দিকে ফেরা এবং ওই স্থান ত্যাগ করা। কিন্তু অনেক জায়গায় সমস্যা আছে, যেমন আমার এই মসজিদে আমি হাজারো ইচ্ছা করলেও এই জায়গা ত্যাগ করতে আমি পারবো না, কারণ আমাদের ডানে বাঁয়ে বেরোনোর কোনো জায়গা নেই। আর আমাদের মুসল্লিরাও এমন সচেতন না সবাই, বা অনেকেরই জানা নাই যে ইমাম সাহেব এখান থেকে সরে যাবে, এটার জন্য জায়গাও কোনো জায়গায় থাকে না। কিন্তু নিয়ম হলো অন্তত পক্ষে এই জায়গায় সরে যাবেন এবং দাঁড়িয়ে দুটি কথা বলবেন। তো আমরা এটা আমাদের এলাকায় অর্থাৎ আমাদের এশীয় মহাদেশে বেশি প্রচলিত, সেটা হলো ফজরের নামাজের পরে আসরের নামাজের পরে আমরা ঘুরে দাঁড়াই, কিন্তু আসলে সবসময় ঘুরে দাঁড়ায়, এটাই হলো নিয়ম, এটা ঘুরে দাঁড়ানোর নিয়ম। তারপরে যদি দুটি কথা বলতে হয় আমরা এটা বলবো, কিন্তু আমাদের ভিতরে শোনার মানহাজও খুব কম। এটা হলো ইমামের করণীয়। কোন দুরূদ পড়লে সঠিক হবে? দুরূদ শরীফ তো অনেক আছে, দুরূদ শরীফ অনেক আছে, তবে সঠিক দুরূদ শরীফ সঠিক হবে দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের তাশাহুদের পরে পড়ি। আমার কথা কি বুঝতে পারছেন? যেটা আমরা দুরুদে ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এই দুরূদ শরীফ যদি এখন যদি পড়তে বলে দেখবেন অনেক মুসল্লি মুখ বিড়বিড় করে উঠবে না, কিন্তু যদি বলি যে আল্লাহুম্মা সাল্লি আলা, তো দেখবেন সবাই পড়তে পারে। এটা দেখুন, আল্লাহুম্মা যখন এটা টান দেবেন এটা গুনাহ হবে, কারণ ওখানে তাসদিদ, ওখানে কোনো টান নেই। টান দিয়ে দিলে মনে হবে যে দুইজন আল্লাহ, অর্থাৎ তাসনিয়া সিগা হয়ে যাবে। সাল্লি যদি এখানে যদি আপনি যদি এখানে টান দেন তাহলে এখানে গুনাহ হয়ে যাবে। তারপরে মাওলানা যখন আমরা টান দিই, মিম ও জবর ওয়ার উপরে সাকিন, তো মাওলানা এখানে আর কোনো টান নেই, এটা দ্রুত উচ্চারণ, হারকতের উচ্চারণ দ্রুত করতে হয়, তো ওখানে আমরা টান দিই। এই জন্য এইসব দুরুদগুলো সহি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু দুরুদ ইব্রাহিম একশো পার্সেন্ট সহি হওয়ার সুযোগ রয়েছে। এই জন্য আমরা বেশি করে দুরুদ ইব্রাহিম পড়ার জন্য চেষ্টা করব। মহিলাদের জন্য সিজদার নিয়ম কি? মহিলাদের জন্য নামাজের আলাদা কোনো নিয়ম নেই। সেজদা যেভাবে আমরা দেবো সেইভাবে সেজদা ওনারাও দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার জন্য কোনো মহিলা আর পুরুষ আলাদা উল্লেখ করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন সেজদা দিবে তখন সেজদার সময় তোমাদের হাতগুলি মাটিতে লাগবে, কিন্তু রোগবাইতে অর্থাৎ তোমাদের কনুইগুলো উঁচু রাখবে। হাত থাকবে মাটিতে, কনুই থাকবে উঁচু। এটা মহিলার জন্য যেমন, এটা পুরুষের জন্যও তেমন, আলাদা কোনো নিয়ম নেই, সকলের জন্য এক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দিন, বলেন আমিন। একটু মহব্বতে বলেন আমিন। আমরা এক তারিখ থেকে আমাদের বাচ্চাদের, আমাদের বাচ্চারা যারা চল্লিশ দিন নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত জামাতে, তাদের জন্য আমরা মসজিদ থেকে ঘোষণা দিয়েছি যে এই পুরস্কারটি দেব, এটা তাদের আমরা কাউন্ট করা শুরু করব এক তারিখ থেকে। উপযুক্ত অভিভাবকরা আসবেন। আমাদের আসলে মূল ইচ্ছা হলো যে ওই সন্তানের বাবা যেন ফজরের নামাজে হাজির হয়। আমি আপনাদের গোপন কথাটাই বলে দিচ্ছি। আমাদের মূল টার্গেট যে ওই বাচ্চার বাবা যিনি, তিনি ফজরের নামাজে আমাদের মসজিদে আসুক, অর্থাৎ সকালবেলায় বাচ্চাকে নিয়ে মসজিদে আসার অভ্যাস করুক, তাতে সমাজের উপরে রহম হবে। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।